আমাদের পকেটের টাকা তোমাদেরকে দিচ্ছি, অর্থাৎ অনুদান দিচ্ছি অথবা দান করছি, এই ধরনের কিছু এতিমকে সহায়তা করছি। পক্ষান্তরে এই কলরব হলো গালিব বিন আজাদের বাবার আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। এখন তার প্রশ্ন হলো, যেহেতু আমার বাবার কলরব, আমার বাবা এটার মালিক ছিলেন, আমার বাবার অনুপস্থিতিতে তার দায়িত্বপ্রাপ্ত, এখন আমরা যখন টাকা চাই তখন কেন সেটা অনুদান হয়? আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত কলরব, সেটাকে আত্মসাৎ করছে বদরুজ্জামান। আমি এটা নিয়ে গত দুদিন আগে একটা ভিডিও আপলোড করছি। ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন, অনেকেই কমেন্ট বক্সে বলছেন আমি যে যুক্তিগুলো বলছি যুক্তিগুলো সঠিক। বদরুজ্জামান এবং তার আশেপাশের কিছু লোকজন এই কলরবকে আত্মসাৎ করে নেওয়ার চেষ্টা করছে। তো এই বিষয় নিয়ে আজকে গালিব বিন আজাদ এবং তার পরিবারবর্গ তারা সংবাদ সম্মেলন করছে। তারা তাদের কথা সাংবাদিকরা জানাইছে। ইতিপূর্বে তারা যেটা বলতেছিল সেটা তারা নিজেদের নিজেদের মতো করে বলতেছিল। তো আজকে যেটা জানাইছে সেটা সংবাদ সম্মেলন করে জানাইছে, সবাইকে স্পষ্ট করে দিছে। কি কি বিষয় জানাইছে আজকে ভিডিওতে আমরা সেটা জানবো। গালিব বিন আজাদ সে তার প্রথম কথা বলল যে তার বাবা 10 সালে যখন মারা যায়, মারা যাওয়ার পরে চরমোনাই পীর সাহেব তাদের বাড়িতে আসে, এসে কলরব যারা দায়িত্বপ্রাপ্ত ছিল সেখানে তাদেরকে বলে দিছে যে তোমরা এই পরিবারের সম্পূর্ণ ভরণ পোষণ খরচ আদি বহন করবা। তো তারা সেই খরচ আদি বহন করতেছিল। পরবর্তীতে তার ছেলে যখন বড় হয় গালিব বিন আজাদ এবং আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহের মেয়ে তোফা আজাদ রুহি, তো তাদের পড়াশোনার যাবতীয় খরচ বহন করতেন কলরব থেকে। তো এখন তাদের অভিযোগ হলো, এখন তারা বড় হয়েছে, বড় হওয়ার পরে তাদের যে মাদ্রাসার খরচ দিচ্ছিল সে দেওয়া খরচটা খুবই কম ছিল, তারপরে দিচ্ছিল, তারা শুকরিয়া আদায় করছে। তারা বলতেছে যে তারা যখন বদরুজ্জামান সহ তাদের কাছ থেকে টাকা চায়, তো তারা এই কথা বলে যে আমাদের পকেটের টাকা তোমাদেরকে দিচ্ছি, অর্থাৎ অনুদান দিচ্ছি অথবা দান করছি, এই ধরনের কিছু এতিমকে সহায়তা করছি। পক্ষান্তরে এই কলরব হলো গালিব বিন আজাদের বাবার আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি। এখন তার প্রশ্ন হলো, যেহেতু আমার বাবার কলরব, আমার বাবা এটার মালিক ছিলেন, আমার বাবার অনুপস্থিতিতে তার দায়িত্বপ্রাপ্ত, এখন আমরা যখন টাকা চাই তখন কেন সেটা অনুদান হয়? তো এই তাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করা, তাদের টাকা চাইতে সংকোচবোধ তৈরি হওয়া, তো এটা নিয়ে তাদের খারাপ লাগতো, সে এই কথা সে বলছে। তারপরে বলছে সে যখন বড় হয় তার ফ্যামিলির সাথে যখন জিজ্ঞেস করছে, তো ফ্যামিলির লোকজন জানাইছে যে তাদের ফ্যামিলিতে কোনো টাকা পয়সা দেওয়া হয় না, সম্পূর্ণ শুধু তাদের ভাই বোনের মাদ্রাসার খরচটাই বহন করা হয়, আর যে খরচটা দেওয়া হয় সেটা খুবই কম, যেহেতু মাদ্রাসার খরচ আদি খুবই কম, আর এতিম বাচ্চার জন্য তাদের তার কম রাখা হয়। এখন তাদের প্রশ্ন হলো, আমার বাবার যে ওয়ারিস, সে ওয়ারিস কেন আমরা পাবো না? পরবর্তীতে যখন বদরুজ্জামানের কাছে তার যে ওয়ারিসের কথা বলা হয়, তো বলা হয় যে কলরবের কোনো ফান্ড নাই অথবা কলরবের কোনো আয় নাই। কারণ কলরবের আয় থাকবে কিভাবে? কলরবের যেই অফিসই নেই। যখন বলে যে অফিস আমরা একটা নেব, অফিস নিছে না, পরে দেখা গেছে অফিসের মালিকানা বদরুজ্জামানের কাছে ছিল। এই কথা সে বলছে যে কাগজপত্রের মধ্যে বদরুজ্জামানের নাম, আর একজনের নাম ছিল রশিদ আহমদ ফেরদাউস, সেই চেয়ারম্যান। তো অর্থাৎ তাদের করে নিছে সবকিছু। এখন আজাদ পরিবারের কোনো কিছুই কলরবের মধ্যে নাই। এখন যে ইউটিউব চ্যানেল কলরব, কলরব ইউটিউব চ্যানেলটাও কিন্তু এই মুহূর্তে হলিটিউন নাম ব্যবহার করছে। কলরবের অফিস নাই, কলরব ইউটিউব চ্যানেল নাই, কিছুই নাই। এই জন্য বলতেছে যে কলরব কি একদম টাকা ছাড়া একটা প্রতিষ্ঠান, এখানে কোনো লাভ হয় না। সর্বোপরি বড় করে যে এই কথা বলতেছিল যে কলরব একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেহেতু ব্যবসায়িক প্রতিষ্ঠান তো এখানে অনেক টাকা পয়সার লেনদেন হয়। এই টাকা পয়সার লেনদেন কেন মালিক পক্ষ জানবে না? আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ থাকতে কয়েকটা কোম্পানির সাথে তার চুক্তি হয়েছিল, ওই চুক্তির টাকা পয়সা আসা যাওয়া লেনদেন ছিল, সেটাও কিভাবে লেনদেন হয়েছে পরবর্তীতে সে বিষয় পরিষ্কার না। মোট কথা, আজাদ পরিবার তারা যেই যুক্তি এবং তর্কগুলো উপস্থাপন করছে, দাবি, এগুলো সম্পূর্ণ যৌক্তিক। কিন্তু এই যৌক্তিক তাদের দাবিগুলোকে জানানোর পরও বদরুজ্জামান তারা এড়িয়ে চলার চেষ্টা করতেছে। তারা বিভিন্ন ধরনের উল্টা কথা বলার চেষ্টা করছে। কি উল্টা কথা? তাদের পিছনে অন্য কেউ লাগছে, তৃতীয় পক্ষ লেগে তাদের মধ্যে ফাটল ধরার চেষ্টা শুরু হচ্ছে। কলরবের সাথে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহের পরিবারের সাথে সংঘাত তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এই দাবি করতেছে বদরুজ্জামান। আবার কি দাবি করতেছে? অন্তঃসত্ত্বা মানে অসুস্থ মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে আসছে, এমন একটা পরিবারের একটা মেয়েকে ক্যামেরার সামনে আনা কতটা ঠিক হয়েছে, এই সমস্ত বিষয় বদরুজ্জামান তুলতেছে। কিন্তু বদরুজ্জামান একবারও অভিযোগগুলো বদরুজ্জামান সম্পর্কে করা হইতেছে, অভিযোগ সম্পর্কে সে কোনো উত্তর কিন্তু দেয় না। ইতিপূর্বে কলরব কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ হয়েছিল, অনেক বিষয় চলে আসছিল, কিন্তু বদরুজ্জামান তারা টাকা খরচা কইরা আওয়ামী লীগের কিছু নেতাদের সাথে তাদের সম্পর্ক ছিল, তারা টাকা খরচা করে তাদের মুখ বন্ধ কইরা তারা তাদের কার্যক্রম চালাই গেছে। বদরুজ্জামান কিন্তু বর্তমানে অনেক শক্তিশালী, কারণ তার হাতে বর্তমানে ক্ষমতা, টাকা পয়সা সবকিছু আছে। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহের পরিবার তারা নিঃস্ব, তারা এতিম, তাদের পাশে কেউ নাই। বদরুজ্জামানের কাছে এই পরিবারকে হারা দেওয়া কোনো ব্যাপারই না। টাকা পয়সার কাছে প্রশাসন বিক্রি হয়ে যায়, মানুষ বিক্রি হয়ে যায়, বিচার বিক্রি হয়ে যায়। এখন তারা আদালতের দ্বার প্রান্তে গেছে। আমরা সবাই আজাদ পরিবারের সাথে সাথে আছি। বদরুজ্জামান যেন আত্মসাৎ করার যে সম্পদ সেটা যেন ফিরে দেয়। তো আমি চাচ্ছি যে এই প্রকৃত মালিকানা তাদেরকে দেওয়া হোক এবং যারা কলরবে কাজ করতেছে তারা পারিশ্রমিক নিয়ে কাজ করবে। এভাবে যদি করা হয় তাহলে কলরব নিয়ে কোনো প্রশ্ন থাকবে না।